কংসাবতী নদীর বাঁধ ভেঙে ভয়াবহ বন্যা পরিস্থিতি হয়ে আজকে 3 থেকে 4টে দিন হয়ে গিয়েছে। আমাদেরও যেহেতু কংসাবতী নদীর চর থেকে কিছুটা দূরেই বাড়ি, তাই আজকে সমস্ত শাশুড়িদের সাথে যাচ্ছিলাম কংসাবতী নদীর দেখতে। আমাদের এখানে যেহেতু নদীর বাঁধ ভাঙা জল ঢোকেনি, তাই মাঠগুলোতে ঠিকঠাকই রয়েছে, শুধু বৃষ্টির ভেজা জলই ধরে রয়েছে। তাই কিছু কিছু বাগানই খারাপ হয়েছে, বাকি সমস্ত বাগানগুলো ঠিকই রয়েছে। অন্যান্য জায়গায় যেভাবে ক্ষয়ক্ষতি হয়েছে তার থেকে তুলনায় অনেকটাই ভালো রয়েছে। আমাদের বাড়ি থেকে 5 মিনিট দূরেই কংসাবতী নদী, তো আমরা হেঁটে চলে গিয়েছিলাম দেখার জন্য। গিয়ে দেখলাম যে নদীর চর থেকে জল অনেকটাই কমে গিয়েছে, কিন্তু লাগাতার আবার 12 থেকে 13 দিন নিম্নচাপের প্রকোপ রয়েছে, তাই আগে থেকেই বাঁধ রিপেয়ার করার জন্য সমস্ত ব্যবস্থাপনা নেওয়া হয়েছে। আর চারিদিকে নদীর জল থই থই করছে, মানে জল অনেকটা নেমেই গিয়েছিল। আর এখানে যেহেতু মেনলি সমস্ত জায়গায় ফুল চাষ হয়, তো ওখানে হয়েছিল পাড়ের ধারে টগর ফুল, তো ওখান থেকে ফুল তুলে নিয়ে একটু খোঁপায় দিয়েছিলাম। চারপাশটা ঘুরে দেখলাম, লেস কিনলাম, বাড়ি ফিরতে ফিরতে হয়ে গিয়েছিল আমাদের অনেকটা সন্ধ্যা।